আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এলিমেন্টারি এডুকেশন প্রপোজাল ফিলিং হান্ড্রেড ফিফটি টু পোস্ট অফ প্রি প্রাইমারি টিচার রেগুলার আমাদের যে বিদ্যা স্কুলগুলো সেই বিদ্যা স্কুলগুলোতে আপনারা জানেন শুরু হওয়ার পর নার্সারি শুরু হয়েছে এবং তাতে আমাদের প্রি প্রাইমারি টিচারের সেখানে শর্টেজ ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে নিয়োগ করার জন্য তিনশো বাহান্নটা পোস্ট নিয়োগ হবে এবং সম্পূর্ণটা নিয়োগ করবে টিআরবিটি যারা টেট এক্সামিনেশন করে আপনারা জানেন নিশ্চয়ই টিচার এলিজিবিলিটি টেস্ট এক্সামিনেশন যারা করে টিআরবিটি সেই টিআরবিটি এই তিনশো বাহান্নটা পোস্ট প্রি প্রাইমারি টিচার যেখানে নিয়োগ করবে এলিমেন্টারি এডুকেশনের অধীনে থ্রি পোস্ট অফ প্রাইমারি টিচার